শুভ দুপুর বন্ধুরা। তো তোমরা তো সকালে দেখেইছো যে তালপাতার ভিতর থেকে আমি তিনটে কই মাছ ধরেছিলাম। তো সেই কই মাছ দিয়ে আমি কী কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমত দেখে নাও, এখানে আছে সাদা ভাত, ভাত লাস্টে করেছি, গরম আছে। আর আছে একরকম ভাজা, বেগুন ভাজা করেছি। আর এখানে আছে যে মাছটা করেছিলাম, আলু কলা দিয়ে মাছটা পাতলা করে ঝোল করেছি, কই মাছ দেখতে পাচ্ছ এই সাইজের। আর আদা জিরে বাটাতে করেছি মাছের ঝোলটা। আর কাকিমাদের আজকে বাড়িতে ঢালাই আছে, তো তার জন্য দিয়ে গেছে চিকেনের ঝোল, আলু দিয়ে পাতলা করে লাল লাল করে চিকেনের ঝোল করেছে। কালারটা কত সুন্দর এসেছে তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর কি কি দিয়ে গেছে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আছে রসগোল্লা, আর আছে মাছের ডিম দিয়ে থোড়ে ডালনা। তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। একটু আগে তোমাদেরকে বলেছিলাম না যে কাকিমাদের ছাদ ঢালাই হচ্ছে, তো এই হচ্ছে ছাদ ঢালাই। তোমরা দেখতেই পাচ্ছ আকাশের ওয়েদারটাও খুব একটা ভালো নেই, দেখতে পাচ্ছ রোদ্দুর নেই, কিছু নেই, তার জন্য একটু তাড়াহুড়ো করে ছাদ ঢালাইটা হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই।